নমস্কার বন্ধুরা, এমনভাবেই স্বাস্থ্যকর লুচি বানিয়ে ফেলুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্বাস্থ্যকর লুচি। স্বাস্থ্যকর কেন বলছি? কারণ এতে কোনো রকম ময়দা বা কেমিক্যাল রং ব্যবহার করা নেই। এই লুচি একবার বানালে বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। একবার বানালে সবাই চাইবে বারবার খেতে এবং আপনার কাছে রেসিপিটা জানতে চাইবে। তো কেমনভাবে এটা বানাতে হয় চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, যাতে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম পরিমাণ আটা। আটাটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। দিচ্ছি লবণ, দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, চা চামচের হাফ চামচ গরম মশলা। এতে এবার দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের তিন চামচ সাদা তেল। এবার খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। এমনভাবে ময়ান দিতে হবে যাতে হাতে তুলে দলা পাকালে সেটা দলা হয়ে যায়। আমি একটা বিট নিয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট টুকরে কেটে নেব। আমি বিটগুলোকে ছোট ছোট টুকরে কেটে নিয়েছি। এখানে আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এই ব্লেন্ডারের মধ্যে বিটের টুকরোগুলোকে নিয়ে নেব। ব্লেন্ডারের মধ্যে বিটের টুকরোগুলো নিয়ে নেওয়ার পর সামান্য জল দিয়ে দিলাম এতে। এবার এটাকে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এরকমই পেস্ট করতে হবে। একটা বোলের মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। সেই ছাঁকনির ভেতরেই এটা ঢেলে নিচ্ছি, যাতে আমি শুধু রসগুলোকেই নিতে পারি, বাকি অংশগুলোকে নেব না। এইভাবেই চেপে চেপে রসগুলোকে বার করে নেব। দেখুন, সব রস আমি বার করে নিয়েছি। এবার এই আটার মধ্যে রসগুলো অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। একসাথে সব রসটা দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে দিয়ে মেখে নিতে হবে। দেখুন, এটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। কেমন দেখুন লাল হয়েছে মাখাটা। এতে কিন্তু আমি কোনো কেমিক্যাল রং ব্যবহার করিনি, সেটা আপনারা ভিডিওতেই দেখেছেন। এবার সামান্য তেল দিয়ে এটাকে ভালো করে আবার একটু মেখে নিতে হবে। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে আবার ফিরে আসলাম। এবার ঢাকাটা খুলে দিয়ে আর একটু মেখে নেব। দেখতেই পাচ্ছেন মাখাটা কত নরম হয়েছে। এবার এর থেকে আমি নেচি কেটে নেব। আমার সব নেচি কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটু হালকা চাপ দিয়ে নেব, মানে এইভাবেই একটা শেপ দিয়ে নেব যাতে বেলতে সুবিধা হয়। সবগুলোই আমার একটু চ্যাপটা শেপ দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে বেলে নেব। সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি এতে, যাতে বেলতে সুবিধা হয়। এবার এগুলোকে লুচির আকারে সুন্দর সুন্দর গোল করে বেলে নেব। দেখুন আমার বেলা হয়ে গেছে একটা। এইভাবেই বাকিগুলোকেও বেলে নিতে হবে। সবকটাকেই আমার বেলা হয়ে গেছে।
এখানে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এই লুচিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন কেমন ফুলকো ফুলকো লুচি হচ্ছে, দারুণ হচ্ছে কিন্তু, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এইভাবেই আমি সমস্ত লুচিগুলোকে ভেজে নিয়েছি।